আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের জন্য সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য টাঙ্গাইল তাতের শাড়ি নিয়ে। ও my goodness, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইনের শাড়িগুলো যদি থাকে একদম রিজনেবল প্রাইস, একদম হাতের কাছে, তাহলে কি মিস করা যায় বলেন? সো কেউ মিস করবেন না। এত সুন্দর টাঙ্গাইল শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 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 আটশত পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। সো কেউ মিস করবেন না এত সুন্দর শাড়িগুলো। সো যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর টাঙ্গাইল শাড়িগুলো। ফার্স্ট কালারটা থাকবে এটা ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড আপনার ডিজাইন জাস্ট অসাম। এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা ইয়েলোর মধ্যে। দেখেন পাড়গুলো দেখেন, এত সুন্দর পাড় অ্যান্ড জমিন প্লাস হচ্ছে আঁচল, জাস্ট সুপার। এত সুন্দর ডিজাইনের শাড়িটার প্রাইস মাত্র আটশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে লাভ শেপ বলতে পারেন অথবা একটা ত্রিভুজ আকারের শেপ বলতে পারেন। এই কালারটাও কিন্তু অসাম একটা কালার। এখানে কিন্তু অনেকগুলো কালার কন্ট্রাস্ট একসাথে রয়েছে। আপনার পাড়টা থাকবে এক কালার, দুই পাশে দুই পাড় থাকবে দুই কালার, আর হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার ডিজাইন থাকবে আলাদা আলাদা রং বেরঙের একটা কালার থাকবে। এখানে ব্লু থাকবে, এখানে সবুজ থাকবে, এখানে অ্যাশ থাকবে। সো বিভিন্ন কালারের একটা কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইসও মাত্র আটশত পঞ্চাশ টাকা। এটা থাকবে পেস্টেল কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, ডিজাইন কন্ট্রাস্ট অসাম, অনেক সুন্দর। এই কালারটাও খুবই জোস। দেখেন এই কালারটাও কিন্তু অস্থির একটা কালার, দুই পাশে দুই কালার, আপনার পাড়ের দুইটা দুই কালার হবে অ্যান্ড ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই জোস এই কালারটা। এই শাড়িটার প্রাইসও মাত্র আটশত পঞ্চাশ টাকা। এটাও অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও অসাম একটা ডিজাইন। ফুলের ডিজাইন করা রয়েছে, আপনার পাতার ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর স্টার ডিজাইন রয়েছে। এই শাড়িটার প্রাইসও মাত্র আটশত পঞ্চাশ টাকা। অলিভ কালারের মধ্যে মুরব্বিয়ানা কালার বলা হয় এদের এইগুলোকে। খুবই সুন্দর কালার অ্যান্ড ডিজাইন অসাম, খুবই জোস। এই শাড়িটার প্রাইসও আটশত পঞ্চাশ টাকা। এটা থাকবে নেভি ব্লুর মধ্যে ম্যাজেন্টার একটা কন্ট্রাস্ট। এই কালারটাও ডিজাইনটা খুবই সুন্দর, অসাম একটা ডিজাইন, যেমন কালার যেমন কন্ট্রাস্ট, মাত্র আটশত পঞ্চাশ টাকা। এটা থাকবে আরো একটা পেস্টেল কালারের মধ্যে। এই কালারটা, এই ডিজাইনটাও কিন্তু অসাম একটা কালার, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। এই শাড়িটার প্রাইসও মাত্র আটশত পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর কালার, গঙ্গা যমুনা পাড় থাকবে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার। এই শাড়িটার প্রাইসও মাত্র আটশত পঞ্চাশ টাকা। দেখতে দেখতে লাস্ট ওয়ান কালারে চলে এসেছি। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।